Hello students, BASIRHAT physics চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের বোর্ডে যে সমস্যাটা দেওয়া আছে যে একটি বস্তুকণা স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে সরলরেখা বরাবর সমত্বরণে চলছে। বস্তুকণা কর্তৃক চতুর্থ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব তৃতীয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের তুলনায় শতকরা কতটা বেশি? এখানে অপশন দেওয়া আছে A thirty three percent, B forty percent, C sixty six percent, D seventy seven percent. এই প্রশ্নটা W B J double E দু হাজার চোদ্দ সালে এসেছে। তাহলে আর দেরি না করে আমরা এই সমস্যাটা সলভ করতে শুরু করি। অ্যান্সার, তাহলে বস্তুকণা একটা সরলরেখা বরাবর বস্তুকণাটি চলছিল। ধরা যাক প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ ইউ, ত্বরণ ত্বরণ এ, সময় টি। তাহলে টি সময় পরে বস্তুকণাটি বি পজিশনে এসেছে, প্রথমে ছিল এ পজিশন। তাহলে one dimensional motion এর যে সূত্রগুলো আমরা লিখেছি তার মধ্যে পঞ্চম সূত্রটা আছে যে এনতম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ S N equal to U plus half into A into two N minus one. এখন আমাদের প্রশ্ন ছিল বস্তুকণা চতুর্থ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব তৃতীয় সেকেন্ডের তুলনায় শতকরা কতটা বেশি? তাহলে আমরা এখানে এন এর জায়গায় ফোর বসাবো। ফোর বসিয়ে আমরা চতুর্থ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে সেটা বার করব। তাহলে S four equal to U plus half A into two into four minus one, অর্থাৎ S N equal to U plus half A into দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট থেকে এক বিয়োগ করলে সাত। S four equal to U plus seven A by two, অর্থাৎ বস্তু কর্তৃক চতুর্থ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S four equal to U plus seven A by two. এখন আমরা বস্তুকণা কর্তৃক তৃতীয় সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে সেটা বার করব। অতএব S N equal to U plus half A into two N minus one, N equal to three বসিয়ে পাই S three equal to U plus half A two into three minus one, অর্থাৎ S three equal to U plus five A by two. তাহলে বস্তুটি চতুর্থ সেকেন্ডে যাচ্ছে U plus seven A by two, তৃতীয় সেকেন্ডে যাচ্ছে U plus five A by two. যেহেতু আমাদের তৃতীয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব সাপেক্ষে চতুর্থ সেকেন্ডে কতটা দূরত্ব যাবে সেটা বার করতে হবে, তার জন্য আমরা এটাকে মুছব। তাহলে এস থ্রি এটা S four equal to U plus seven A by two, তাহলে অতএব S four minus S three by S three into hundred percent করলেই আমরা আমাদের উত্তর পেয়ে যাব। এখন এস ফোর মানে হচ্ছে U plus seven A by two minus S three মানে U plus five A by two by S three, S three মানে U plus five A by two into আছে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল টু, তাহলে U plus seven A by two minus U, এই মাইনাসের দরুন ভিতরে প্লাসটা মাইনাস হয়ে যাবে, minus five A by two by U plus five A by two into hundred percent. এখান থেকে মাইনাস you এবং প্লাস you কেটে যাচ্ছে, তাহলে উপরে পড়ে থাকছে কি seven A by two minus five A by two by U plus five A by two into hundred percent. উপর থেকে কিছুটা আমরা মুছে দিই, তাহলে এখানে উপরে লসাগু করলে দুই হচ্ছে seven A minus five A, নিচে আছে U plus five A
into hundred percent equal to seven A থেকে ফাইভ এ মাইনাস করলে তাহলে উপরে থাকে two A by two by নিচে আছে U plus five A by two into hundred percent. Next উপরে টু আর টু কেটে গেল, তাহলে A by U plus five A by two into hundred percent.
এখন প্রশ্নে আমাদের দেওয়া ছিল যে বস্তুটির প্রাথমিক বেগ জিরো, সুতরাং আমরা ইউ এর জায়গায় জিরো বসাবো। তাহলে A by zero plus five A by two into hundred percent. উপরের কিছু অংশ আমরা মুছে দেব। সুতরাং A by five A by two into hundred percent. এখান থেকে এ এবং এ কাটা যাচ্ছে, পাঁচ দিয়ে পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি শ, কুড়ি দুখনো কত চল্লিশ, তাহলে ফর্টি পার্সেন্ট। সুতরাং আমাদের যে অপশানগুলো দেওয়া ছিল তার মধ্যে বি অপশানটা সঠিক। যদি তোমাদের আমাদের আমার ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই BASIRHAT PHYSICS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করতে ভুলবে না।